নমস্কার বন্ধুরা, দেখুন পিতলের ঠাকুরগুলো আপনারা কিভাবে পরিষ্কার করবেন। এই যে পিতলের ঠাকুর, যে কোনো পিতলের ঠাকুর যদি পরিষ্কার করতে হয় তাহলে আমি যেভাবে করে থাকি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাঘরে দুটো উপকরণ, একটা হচ্ছে লবণ, হাফ চামচ লবণ নিলাম, আর হাফ চামচ নেব সাইট্রিক। তবে এগুলো কোথায় পাবেন সবই আপনাদের আমি বলে দেবো। এইভাবে নেওয়ার পরে মানে যতটা পরিমাণ সাইট্রিক নেবেন ততটা পরিমাণ লবণ নেবেন, লবণ বা নুন যাই বলেন। নেওয়ার পরে এবার এর মধ্যে ওয়ান is to one দিলাম, তার মধ্যে দিব সমপরিমাণ জল, মানে যতটা সাইট্রিক আর লবণ মিশিয়ে যতটা হলো ততটা জল দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে গুলতে হবে। ভালো করে যখন গোলা হয়ে যাবে, মানে একটু সময় নেবে গুলতে, লবণটা তাড়াতাড়ি গুলে যাবে, সাইট্রিকটা সময় নেবে গুলতে। ভালো করে গুলে নেওয়ার পরে ব্রাশ দিয়ে এবার যে ঠাকুরটা পরিষ্কার করবেন তার গায়ে আপনাকে লাগাতে হবে। তো ভিডিও শেষে গিয়ে আমি সব বলে দিচ্ছি আপনাদের, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। নাহলে দেখুন দীর্ঘদিন যদি না পরিষ্কার করেন তাহলে কিন্তু এভাবে পরিষ্কার করতে হবে। অনেকে হয়তো বলে থাকবেন যে এইটা এসব দিয়ে ঠাকুর পরিষ্কার করা ঠিক না, কিন্তু দোকানে যদি কেউ দিয়ে যায় তখন আমরা এভাবেই পরিষ্কার করে থাকি। এটা একটা কাস্টমারের ঠাকুর, সে আমাদের দিয়ে গেছে এটা পরিষ্কার করতে, দেখলাম পরিষ্কার হবে, আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হবে। প্রথমে যে দ্রবণটি আমি বানিয়ে নিলাম সেটা ব্রাশ দিয়ে ওই পিতলের ঠাকুরটার গায়ে ভালোভাবে লাগিয়ে দেবো। তো এইভাবে দ্রবণটা লাগাতে হবে। তারপরে কি করতে হবে, পরপর পরপর আমি আর আমি যে কথাগুলো বলছি সেগুলো শুনবেন, তা নাহলে পরে বলবেন যে ঠাকুরগুলো পরিষ্কার করলাম পরে আবার লাল হয়ে গেল। সেই জন্য ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে এবং আমি কি কথাগুলো বলছি সেগুলো আপনাদের শুনতে হবে। তাই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। খুব তাড়াতাড়ি করে আমি পদ্ধতিটা দেখাচ্ছি। দোকানের মধ্যে অতটা ভালো পরিষ্কার করা সম্ভব না, তবে যে পদ্ধতিতে কাজটা করতে হবে সেটা আপনাদের আমি শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা আমি কেটে কেটে তাড়াতাড়ি করে দেখিয়েছি যাতে আপনাদের অধৈর্য না হয়ে যায়। তো প্রথমে লিকুইডটা এভাবে লাগাবেন ব্রাশ দিয়ে। আর এই ঠাকুরটার গায়ে প্রচণ্ড নকশা আছে এবং প্রচণ্ড খাঁজ, পরিষ্কার করা খুবই কষ্টকর হচ্ছে, তো সময় লাগবে। অতটা ভালো আমি পরিষ্কার করে দেখাবো না, পদ্ধতিটা আপনাদের আমি দেখিয়ে দেবো। তো ব্রাশ দিয়ে প্রথমে এই দ্রবণটা লাগিয়ে দিয়ে ভালো করে দ্রবণ লাগানো হয়ে গেলে এবার কী করতে হবে, এটা জল দিয়ে ধুয়ে নিতে হবে।
আর দ্রবণটা লাগিয়ে যদি পাঁচ সাত মিনিট রাখতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হবে পরিষ্কার। এবার ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর, আর আপনাদের আমি বলছি যে আমি কি কথাগুলো বলবো সেগুলো শুনবেন, নাহলে পরে কি ঠাকুরগুলোকে কিন্তু রং খারাপ হয়ে যাবে। তখন বলবেন আমাকে যে কীভাবে করলাম কিন্তু আপনার মতো হচ্ছে না। তো দ্রবণটা লাগানোর পরে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার কাজটা একটু ভালোভাবে করবেন। ভালোভাবে ধোয়া হয়ে গেলে ব্রাশটা ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে পীতাম্বরী পাউডার। দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে পীতাম্বরী পাউডার। শেষে গিয়ে আমি সব বলে দিচ্ছি আপনাদের। আর রং যেন খারাপ না হয় সেই তার জন্য যে কাজটা করতে হবে, এর আগের ভিডিওতে আমি সেটা আপনাদের দেখাইনি বা বলিও নি, সেটা আজ আপনাদের বলে দেবো। সেই কাজটা করলে এগুলো রং দীর্ঘদিন দেখবেন ঠিক থাকবে। তো দ্রবণ লাগানো হয়ে যাওয়ার পর এই পীতাম্বরী পাউডার ব্রাশ দিয়ে এভাবে ঘষে ঘষে লাগাতে হবে। গিয়ে পীতাম্বরী লাগা পাউডার লাগানো হয়ে গেলে পাঁচ দশ মিনিট রেখে দিবেন। অনেকে হয়তো বলে থাকবেন যে পীতাম্বরী পাউডার দিয়ে ঠাকুর পরিষ্কার করা ঠিক না, অনেকে অনেক রকম নানা মুনি নানা মত। তো দেখুন, আমাদের দোকানে যখন কেউ দিয়ে যায় তখন কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে থাকি। আর রং খারাপের ব্যাপারে যেটা বলছেন যে পরিষ্কার করার পরে পরে রং খারাপ হয়ে যায়, সে পদ্ধতিটা আপনাদের আমি শিখিয়ে দিচ্ছি কী কী কাজটা করবেন তাহলে রঙগুলো ঠিক থাকবে। কাজটা কিভাবে করছি পরপর আপনারা দেখুন, সেভাবে করবেন। আর যে কথাগুলো বলবো সে কথাগুলো শুনবেন, তাহলে দেখবেন আপনাদের পিতলের এই ঠাকুরগুলোর রং ঠিক থাকবে। তো দেখুন, দ্রবণ লাগিয়ে যেভাবে বললাম পাঁচ সাত মিনিট রেখে দিবেন, তারপর ভালো করে কচলে নিয়ে ধুয়ে ফেলবেন। আর তারপরে পীতাম্বরী পাউডার লাগানোর পরেও এইভাবে ব্রাশ দিয়ে ভালো করে লাগানো হয়ে গেলে পাঁচ সাত মিনিট রেখে দিবেন। দিয়ে ধোয়ার সময় একটু ব্রাশ দিয়ে একটু চেপে চেপে ঘষে ঘষে ধুবেন। পরপর আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি, সেভাবে যদি করেন তাহলে আশা করি ঠাকুরগুলোর রং ঠিক থাকবে। তো দেখুন পীতাম্বরী লাগানো হয়ে গেল। এবার আমি ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার সময় একটু ব্রাশ ব্যবহার করবেন ভালো করে, আর নতুন ব্রাশে কাজ করবেন। ঠাকুরগুলো কখনোই পুরোনো ব্রাশ আপনারা করবেন না। এই ব্রাশটা আমি নতুন কিনে নিয়ে এসে আর কাজটা করছি। ভালো করে ধোয়া হয়ে গেলে এবার যে কি করতে হবে, ধোয়ার কাজটা কিন্তু ভালোভাবে করবেন। তারা বলছিলাম এক চামচ নেবেন লবণ, এক চামচ নেবেন সাইট্রিক। সাইট্রিকগুলো মুদির দোকানে পেয়ে যাবেন, রান্নার কাজে ব্যবহার হয়। দীর্ঘদিন যদি পরিষ্কার না করেন তাহলে এভাবে পরিষ্কার করতে হবে।
এবার তারপরে তারপরে যেটা দিলাম সেটা হচ্ছে পীতাম্বরী পাউডার। এই পাউডারগুলো বাসনের দোকানে, দশকর্মার দোকানে, অনলাইনেও পাবেন। এবার এইভাবে পরিষ্কার করে নিলে হবে না, অনেকে আমাকে বলে থাকেন এইভাবে পরিষ্কার করার পরে লাল হয়ে যাচ্ছে বা রং খারাপ হয়ে যাচ্ছে। তো কী করতে হবে, এটা পরিষ্কার করে নেওয়ার পরে শুকনো সাদা সুতির কাপড় দিয়ে ভালো করে চেপে চেপে মুছবেন, বা রোদ্রে একটু রাখবেন, কিছুক্ষণ রাখার পরে শুকনো সাদা সুতির কাপড় দিয়ে চেপে চেপে মুছে নেবেন। ভালো করে শুকিয়ে যাবে যখন, তখন এক নম্বর মেটা সিঁদুর নিয়ে আসবেন দশকর্মার দোকান থেকে। ভালো মেটা সিঁদুরটা নিয়ে এসে এই যে ব্রাশ দিয়ে আমি যেভাবে পরিষ্কার করলাম, পীতাম্বরী পাউডার দিয়ে ঘষলাম, ঠিক সেইভাবে ওই মেটা সিঁদুরটাকে আপনারা ব্রাশ দিয়ে ঘষে ঘষে লাগাবেন। তারপরে শুকনো সাদা সুতির কাপড় দিয়ে আবার চেপে চেপে ওটাকে অনেকক্ষণ ধরে মুছবেন, তাহলে এগুলো রং খারাপ হবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।